ভালোবেসে ব্যথা যদি দাও দিয়ে যাও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। ভালোবেসে ব্যথা যদি দাও দিয়ে যাও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। জ্যোৎস্না রাতে আমারই সাথে, জ্যোৎস্না রাতে আমারই সাথে বলেছিলে আমি তোমায় ভালোবাসিব প্রিয়, বলেছিলে আমি তোমায় ভালোবাসিব, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। নির্জনে বসে কত মধুর আলাপন, বলেছিলে ভুলিবে না থাকিতে জীবন। নির্জনে বসে কত মধুর আলাপন, বলেছিলে ভুলিবে না থাকিতে জীবন। এত ভালোবাসা কি মধুর আশা, এত ভালোবাসা কি মধুর আশা, মনে যদি চাই তোমার ভেঙ্গে দিও প্রিয়, মনে যদি চাই তোমার ভেঙ্গে দিও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। যেও না গো ফুল তুমি পাতার আড়ালে, রাখবো না এ জীবন তোমাকে হারালে। যেও না গো ফুল তুমি পাতার আড়ালে, রাখবো না এ জীবন তোমাকে হারালে। হৃদয়ের কালি দিয়া বুকে ব্যথা নিয়া, হৃদয়ের কালি দিয়া বুকে ব্যথা নিয়া, মরণ পথের যাত্রী আমি সাজিব প্রিয়, মরণ পথের যাত্রী আমি সাজিব, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। নিশ্চয় আমি ওগো দিবার কিছু নাই, ছিল একটু ভালোবাসা দিয়েছি তোমায়। নিশ্চয় আমি ওগো দিবার কিছু নাই, ছিল একটু ভালোবাসা দিয়েছি তোমায়। কাশেমের কথা সব হৃদয়ে গাথা, কাশেমের কথা সব হৃদয়ে গাথা, স্মৃতি করে বুকে ধরে রাখিও প্রিয়, স্মৃতি করে বুকে ধরে রাখিও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। ভালোবেসে ব্যথা যদি দাও দিয়ে যাও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। জ্যোৎস্না রাতে আমারই সাথে, জ্যোৎস্না রাতে আমারই সাথে বলেছিলে আমি তোমার পাশে রইব প্রিয়, বলেছিলে আমি তোমার পাশে রইব। সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব। ভালোবেসে ব্যথা যদি দাও দিয়ে যাও, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব প্রিয়, সবই তো নীরবে সইব।